কাঁচি কাটা মাছ।
যে দর্শক, এবছরের নতুন মাছ, নতুন আপডেট মাছ
আরে ভাই, এই সেই ইলিশের বীজ, বাংলার ইলিশ দেখেন।
তৈরি হয়ে গেছে মাছ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে কিছু কিছু মাছ নিয়ে আজকে আপনাদের সামনে আসছে। মাছগুলো, আইটেমগুলো আমরা দেখব। আপনার কিছু গ্লাস কাপ, পুঁটি, সিলভার, কিছু কেজির মাছের সাইজের মাছ আছে, সেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, রেট সম্পর্কে জানাবো।
মজিদ ভাই, এটা এখন কি মাছ দেখাচ্ছেন?
এটা গ্লাস কাপের ধানি।
গ্লাস কাপের দান, এটা নতুন মাছ তাই তো?
হ্যাঁ, নতুন মাছ, নতুন মাছ। এটা আমাদের সেই ঐতিহ্য মাছ, কেউ বলে ঘাস খাওয়া মাছ, কোলাসে এবং শ্যাওলা খায় সেই সব মাছ, সেই মাছটা এটা। এটা সেই গ্লাস কাপ,
খুব সুন্দর সাইজ, এক সাইজ মাছ।
এক সাইজ মাছ, কাঁচি কাটা মাছ, একদম ফুল কাঁচি কাটা মাছ।
এটা রেট কেমন দিচ্ছেন এখন?
এটা এক কেজিতে এক লক্ষ মাছ ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা এক লক্ষ মাছ, তাই তো?
হ্যাঁ, এক লক্ষ মাছ ছয় হাজার টাকা। এখনো এখনো আপাতত আছে, আর সামনে আরো থাকবে ইনশাল্লাহ।
নতুন মাছ এটা একদম।
এটা একদম নতুন মাছ, আপডেট মাছ। এখনো আসলে অন্যান্য মাছ সব পদের বেরোয় পারেনি।
আচ্ছা, মাছের সাইজটা কিন্তু খুব সুন্দর, এক সাইজ মাছ, সাইজও সব এক সাইজ।
একদম চকলেট কালারের মাছ দেখেন, একদম সুন্দর সাইজ। এই যে এই দেখেন, একদম পানি ফেলাই দিয়ে শুকায় দেখাচ্ছে। গ্লাস কাপটা দেখলেই বোঝা যাবে যে এটা গ্লাস কাপের ধানি, গ্লাস কাপ। আমাদের কাছে আরো অন্যান্য প্রকারের মাছ আছে, সেগুলো দেখাবো আজকে।
আচ্ছা, এটা কি কার্পু মাছ নাকি ভাই?
এটা কার্পু বলতে কি, এটা যে তিন এসটে যে মাছটা বলে যে গাছুলা মাছ, সেই মাছটা এটা।
আচ্ছা আচ্ছা,
এটা সেই মাছটা দেখেন, মাছের কোয়ালিটি দেখেন। এটা এসটে বাদে যেটা হাঙ্গিরি বলে সেই মাছটা এটা। হ্যাঁ, হাঙ্গিরি বলে, হ্যাঁ কার্পু বলে।
আচ্ছা, হাংরি বলে বা কার্পু বলে।
কার্পু তো এই মাছটা বলে না, এটা বলে সলিড হাঙ্গিরি মাছ। আমরা যশোরের ভাষায় বলে এটা হাঙ্গিরি মাছ।
আচ্ছা আচ্ছা
আসলে এটা গাই দুটো থেকে তিনটে এক্সট্রা থাকে, তারও সেই অনুযায়ী বলে আমরা হাঙ্গিরি। এটা মিনার কাপ মাছ। এটা কিন্তু এখন কিন্তু মাছটা কিন্তু দ্রুত বড় বড় হয় এবং সব জেলাতে কিন্তু এই মাছটা চলে। এই মাছের কিন্তু কিন্তু সিজন শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা মানে ডাল সিজনে বেশি পাওয়া যায়।
ডাল সিজনে বেশি পাওয়া যায়। এখন হলো অন্যান্য মাছের সিজন শুরু হচ্ছে আর এর সিজন শেষ হচ্ছে।
আচ্ছা,
এর দিনকে দিন আস্তে আস্তে আরো দাম বেড়ে যাচ্ছে। এ আপাতত এখন এই কার্পু মাছ যেটা মিনার কাপ বলি আমরা হাঙ্গেরি, এটা অনলি বত্রিশশো টাকা লাখ।
এক লক্ষ মাছ বত্রিশশো টাকা,
এক লক্ষ মাছ বত্রিশশো টাকা। এটা দেড় কেজিতে এক লক্ষ মাছ হবে, এখন এক লক্ষ মাছ হবে।
দেড় কেজিতে এক লক্ষ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাছ। মাছগুলো তারা ঝর্ণা খাওয়ায়, এই যে ঝর্ণা খাওয়ায় মাছগুলো টাইট করে তারপরে বিভিন্ন জেলায় পাঠায়।
তা কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই জানাবেন, কারণ এই মাছটা কিন্তু দ্রুত সিজন শেষ হয়ে যাচ্ছে। এই দেখেন মাছটা দেখেছেন, পুরো এসতে নেই, গায়ে এসতে নেই,
এই যে দেখেন একটা মাছ, একটা একটা একটু সাইজ বড় হয়ে গেছে, যে বোঝাই যাচ্ছে গায়ে কোনো এসছে নাই।
হ্যাঁ একদম কোনো এসতে নেই মাছের গায়ে। এটা দুই থেকে তিন এসতে থাকে। তবে এই মাছটা কিন্তু অতি দ্রুত আরো দাম বেড়ে যাবে, আর এই মাছের সিজন শেষ হয়ে যাবে। দেখাচ্ছে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে আমাদের অনেক কাস্টমাররা চায়, কিন্তু এই মাছ আমরা দিতে পারি না। এখন দেখাবো এর এখন দেখাবো এই মাছের জাপানি মিনার, একই ক্যাটাগরি এসতে আছে।
আচ্ছা আচ্ছা, যেটা গায়ে এসতে থাকে। আচ্ছা চলেন তাহলে এসতে আলাদা দেখি।
এই তো সেই মাছ চলে এসেছে, একদম লাল টকটকে লাল,
তো ভাই আপনার নব্বই পার্সেন্ট লাল,
নব্বই পার্সেন্ট লাল। এই মাছটা আসলে সবসময় তো একরকম মাছ হয় না, কোনো সময় দেখা যাচ্ছে হাফ কালো হয়, হাফ লাল হয়।
কিন্তু এটা তো নব্বই পার্সেন্ট না ভাই, আরো বেশিই লাল।
হ্যাঁ এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি হলো অন্যরকম। এটা নব্বই পার্সেন্ট লাল।
দেখেন দর্শক একদম লাল মাছ, মানে এরকম মাছ আসলে সবসময় পাওয়া যায় না।
না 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 পাওয়া যায় না, এরও কিন্তু সিজন শেষ। এটা জাপা এর এর আগে যেটা দেখাইছি এটা কিন্তু এর কিন্তু এক্সট্রা মাছটা দেখাইছি। এই মাছটা কিন্তু সব সব জেলায় চলে, ওই মাছটা সব জেলায় চলে, কিন্তু এক একজনের এক এক রকম রুচি চাহিদার উপরে নির্ভর করে। এই মাছটা কিন্তু এক লক্ষ মাছ কিন্তু এখন বর্তমান হলো আপনার তেইশশো টাকা লাখ, বাইশশো থেকে তেইশ, হ্যাঁ বাইশশো থেকে তেইশশো টাকা এক লক্ষ মাছ।
মাত্র তেইশশো টাকা এক লক্ষ লাখ।
এটা ভাঙবে আপনার দেড় থেকে দুই কেজিতে এক লক্ষ, ঠিক আছে, এক লক্ষ মাছ তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেড় থেকে দুই কেজিতে এক লক্ষ মাছ মাত্র তেইশশো টাকা। দর্শক দেখুন খুবই সুন্দর কালার মাছটা।
তবে এই মাছেরও সিজন শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরো দাম বাড়বে এই মাছ। হ্যাঁ যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বার আছে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আরো আছে, এবার দেখাবো হলো আপনার গিলাস পুঁটি দেখাবো।
আচ্ছা চলেন। তো মজিদ ভাই এবার কি মাছ দেখাচ্ছেন?
ও এই সেই পুঁটি মাছ, হ্যাঁ জাপানি পুঁটি যেটা বলা হয়, কেউ বলে চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি, কেউ বলে পেট মোটা পুঁটি।
আচ্ছা পুঁটি মাছ, জাপানি পুঁটি যেটাকে বলা হয়।
সেই মাছটা হলো এই, দেখেন একদম কাঁচি কাটা মাছ,
যে দর্শক এবছরের নতুন মাছ পুঁটি মাছ, দেখেন কত সুন্দর মাছ।
নতুন আপডেট মাছ, পুঁটি মাছের ধানি, একদম সুস্থ সবল, সারা বাংলাদেশে দিচ্ছি ইনশাল্লাহ।
ঝর্ণা খাওয়ায় দেখেন কি পরিমাণ টাইট করা হয়েছে মাছটা।
এই মাছটা কিন্তু আপনার সাতশো গ্রামে এক লক্ষ মাছ, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, এক লক্ষ একদম কাঁচি কাটা মাছ, এক লক্ষ মাছে পাচ্ছেন চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বছরের নতুন মাছ হিসেবে রেটটা তো একটু কমই মনে হচ্ছে।
হ্যাঁ কম, আরো দাম কমে যাবে, মনে করেন আরো দশ পনেরো দিন পরে আস্তে আস্তে দাম কমবে, কিন্তু আসলে নতুন মাছটা কিন্তু গ্রোথ হয় ভালো, প্রথম ডিমির মাছের গ্রোথ থাকবে ভালো, এবং এই মাছগুলো দ্রুত বড় হয়।
আচ্ছা আচ্ছা,
এটাই কাস্টমার ভাইরা চিন্তা করে না যে মাছের দাম কমলেই সেই সময় নেবো, কিন্তু একটা মাছের পেটে কিন্তু দুই তিনবার করে এক একটা মাছের পেটে কিন্তু দুই তিনবার করে ডিম হয়, ওই ডিমের প্রথম গ্রোথের মাছের ডিমের দাম থাকে বেশি এবং ধানের দামও থাকে বেশি, এই জন্য সেই কারণে ধানের দামটা বেশি। আর এইসব মাছ যদি এখন ফেলানো যায় বর্তমান, এই মাছগুলো কিন্তু দ্রুত বাড়ে, এক মাসের মধ্যে কিন্তু আপনার এক এরকম সাইজ চলে আসবে, একদম হাফা সাইজ চলে আসবে। এই মাছটা কিন্তু দ্রুত আপনারা বেচতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম লটের মাছ তো, মানে খুব দ্রুত বাড়বে।
প্রথম লটের মাছ খুব দ্রুত বাড়বে।
আচ্ছা,
এবার দেখাবো হলো সিলভার কাপের ধানি, নতুন মাছ।
সিলভার মাছ, নতুন মাছ। এটা সিলভার মাছের দানি ভাই।
এই সেই সিলভার মাছের ধানি, ইলিশের বিট, বাংলার ইলিশ, সিলভার কাপ।
আচ্ছা,
এই দেখেন সিলভার কাপ, এই সেই সিলভার কাপ, দেখেন সিলভার কাপের ধানি,
দর্শক দেখতে পাচ্ছেন সিলভার মাছ, সবগুলো এবছরের নতুন মাছ।
নতুন ধানি এই বছরে আপডেট, নতুন ডিমের নতুন মাছ। এইসব মাছগুলো মনে করেন হলো দেখতে একটু বেড়ে যাবে, দেখতে একটু বেড়ে যাবে, এইসব মাছ দেখতে একটু বেড়ে যাবে।
তো আপনার পুকুর রেডি থাকলে অবশ্যই আপনারা নতুন মাছ প্রথমে ফেলার চেষ্টা করবেন, তাহলে খুব দ্রুত মাছ বিক্রি করতে পারবেন।
তবে এই মাছটা কিন্তু দ্রুত বাড়বে, কিন্তু প্রথম লটের মাছ অনলি এক কেজিতে এক লক্ষ মাছ চার হাজার টাকা,
আচ্ছা, সিলভার মাছ চার হাজার টাকা এক লক্ষ মাছ।
এক লক্ষ মাছের দাম চার হাজার টাকা, এক লক্ষ মাছের দাম চার হাজার টাকা। এবার দেখাবো এই সিলভারের বড় বড়টা কেজির মাছ যেটা।
আচ্ছা, কেজির মাছ যেটা আর কি। আচ্ছা মুজিব ভাই, এটা কি মাছ?
আরে ভাই, এই সেই ইলিশের বীজ, বাংলার ইলিশ, দেখেন।
তৈরি হয়ে গেছে মাছে মাছ।
হ্যাঁ তৈরি মানে এটা কেজিতে আপনার পাঁচ ছয়শো মাছ ভাঙবে, অনলি ছয়শো টাকা কেজি পুরোনো চাপের মাছ। এর আগে যে মাছটা দেখাইছি, এই মাছটা দেখাইছি হলো আপনার ছোট মাছের ধানি।
এ তো কোনো রকম বড় জায়গায় দেওয়ার দরকার ভাই।
আর হ্যাঁ বড় জায়গায় দিলে এগুলো হলো চাপের মাছ। আসলে এই মাছ কিন্তু সবসময় থাকবে না, এই মাছ কিন্তু সবসময় থাকবে না আপনার। দেখেন সাইজ দেখেন, অনলি ছয়শো টাকায় এক কেজি মাছ পাচ্ছেন, ছয়শো টাকায় এক কেজি মাছ পাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা।
এতে দু একটা দু একটা দু একটা রুই মাছ আছে, আসলে চাপে চাপে ধুয়ে দিছি তো, এখনো প্রচুর পরিমাণ মজুদ আছে।
দর্শক দেখুন, এই মাছ কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই জানাবেন। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আসলে এইসব মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না, সিজনও শেষ, এই মাছের সিজন শেষ, কিন্তু চাপের মাছ ক্লিয়ার। যদি কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই জানাবেন। এবার দেখাবো হলো হাঙ্গেরি মাছের বড়টা।
ঠিক আছে মুজিব ভাই, এটা কি মাছ ধরতেছেন?
এই সেই হাঙ্গেরি মাছ, হাঙ্গেরি মাছ দেখালাম না, সেই হাঙ্গেরি মাছ, হ্যাঁ সেই বড় হাঙ্গেরি।
আচ্ছা, এটা হচ্ছে বড় হাংরি।
দেখেন এটা, এটা কেজিতে তিন চার হাজার ভাঙতেছে, দেখেন মাছ।
এই যে গায়ে স্টেনে দেখাই তো যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ গায়ে এসতে নেই, কেজিতে তিন চার হাজার ভাঙতেছে, গায়ে এসতে নেই। এই মাছটা কিন্তু চাপের মাছ আমাদের, যদি লাগে তা অবশ্যই আপনারা নিতে পারেন।
এটা রেট কেমন দিচ্ছেন ভাই?
প্রচুর প্রচুর পরিমাণ হলো মজুদ আছে আমাদের কাছে। এটা রেট অনলি অনলি সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
মাত্র সাতশো টাকা কেজি। প্রচুর পরিমাণ মাছ তুলে রাখছেন।
এক কেজি মাছে পাচ্ছেন তিন থেকে চার হাজার, সাতশো টাকা কেজি। এই মাছটা কিন্তু পুকুরে একরকম মানুষ হয়ে গেছে, মাছ একরকম ফুল মানুষ হয়ে গেছে।
হ্যাঁ, এ মাছ তো নষ্টই হবে না আর।
হ্যাঁ, মাছ নষ্ট হবে না।
ভাই এত মাছ তুলে রাখছেন ভাই, এ তো দশ পনেরো মণ মাছ হবে।
হ্যাঁ, এতে প্রচুর অর্ডার রয়েছে, তুলে খেয়ে দিচ্ছি মাছ, ডেলিভারি দেবো বিভিন্ন জেলায়, চারটে পাঁচটা জেলায় দেবো আজকে।
বিভিন্ন জেলায় যাবে আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এই দেখেন, দেখে শুনে মাছ নেবেন, দেখে শুনে মাছ নেবেন।
তো দর্শক দেখুন, দামেও খুব সাশ্রয় এবং মাছও কিন্তু খুব টাইট মাছ।
এটাকে সাইজ দেখেন, দানা দানা সাইজ।
অল্প, খুবই অল্প রেটে আপনি মাছটা পাচ্ছেন, খুবই ভালো মাছ।
হ্যাঁ,
যদি কোনো চাষিভাই লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করুন।
পঞ্চাশ।
হ্যাঁ
তা সুপ্রিয় চাষি ভাইরা, আজকে বিভিন্ন কোয়ালিটি মাছ দেখালাম। এখনো আসলে নতুন নতুন মাছ বাটা, রুই, মৃগেল, আহ কাতলা, কুরাস, কালীবাউস এখনো বেরোয়নি, আস্তে আস্তে বেরোবে। এইসব মাছগুলো আমরা নতুন নতুন আপডেট মাছ আপনাদের মাঝে তুলে ধরবো এবং রেট সম্পর্কে জানাবো। আপনাদের যদি লাগে তো এই মাছগুলো আপনারা ছাড়তে পারেন। এই মাছগুলো কিন্তু প্রথম রাউন্ডের মাছ এবং প্রথম লটের মাছ, এই মাছগুলো কিন্তু দ্রুত বাড়ে। তা আশা করি আপনারা এই মাছগুলো যদি ফেলাতে পারেন তা আশা করি লাভে লাভবান হবেন, কারণ এরপরে যে মাছগুলো উঠবে সেগুলো কিন্তু এরকম দাম বেশি পড়বে।
আচ্ছা ভাই, এই মাছগুলো তো আপনাদের সব জেলায় পাঠানোর ব্যবস্থা আছে, যদি তার জেলায় গাড়ি যায়, যশোর থেকে যদি সে জেলায় গাড়ি যায়, আচ্ছা, পরিবহনের ব্যবস্থা থাকলে অবশ্যই মাছ পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই পাঠাবো। তবে এই মাছগুলো কিন্তু কোয়ালিটি ভালো এবং প্রথম লটের প্রথম ডিমের মাছ, এই মাছগুলো কিন্তু গ্রোথ হয় ভালো। অনেকে চিন্তা করে যে দাম এত বেশি কেন, আসলে খরচ খরচা প্রথম লটের ডিমের দামও বেশি, ধানের দামও বেশি থাকে। আর যখন মনে করেন এই মাছের দাম যখন কমে যাবে তখন কিন্তু সেইটা সেকেন্ড লটের ডিম হবে। এবার চিন্তা করে যে আমার ফার্স্ট লটের ডিম দিতে, কিন্তু ফার্স্ট লটের ডিম তো বেড়ে যায়, এবার তারপরে সেকেন্ড লটের ডিম থাকে। তা আশা করি আপনারা যদি লাগে তো স্ক্রিনে পরে যে নাম্বার দিয়ে আছে zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও আবার আপলোড দেবো, আপনারা দেখতে পাবেন।